কোরবানি ঈদের দুদিন পরে ছিল বিয়ের দাওয়াত। তো চলে গেলাম গ্রামের ভিতরে একটা বিয়ে অ্যাটেন্ড করতে। তো বিয়েতে গিয়ে আমরা কিন্তু মাটিতে বসে কিন্তু খাবার খেয়েছি। অনেক গ্রামে কিন্তু এটা এখনও চলিত আছে। তো চলুন, আসসালামু আলাইকুম, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আমি শাম্মী আক্তার কেয়া। তো কেমন আছেন সবাই? আমরা দু বোনে রেডি হয়ে কিন্তু বাচ্চাদেরকে নিয়ে, দুলাভাইকে নিয়ে আমরা চলে গেলাম সেই গ্রামের উদ্দেশ্যে বিয়ে খেতে। তো একটা টোটো নিলাম, টোটোতে করে কিন্তু আমরা সুন্দর মতো গ্রামের যে আঁকাবাঁকা মেঠো পথ আছে সেটা দিয়ে কিন্তু আমরা চলে যাচ্ছিলাম ভেতরে। দুপাশে কিন্তু প্রচুর খালি জায়গা এবং অনেক গাছগাছালি ছিল, আর মাঝখান দিয়ে কিন্তু পাকা রাস্তা ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে আমাদের দুপাশে যে খোলা জায়গাটা। আর এখানে আমি আসার পরে দেখলাম এখানকার মানুষের প্রধান বিজনেসটা হচ্ছে নার্সারি বিজনেস। এখানে বিভিন্ন রকমের গাছ আছে, তারা গাছ রোপণ করে থাকে। তো এভাবেই চলে আসলাম বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়ির গেটের সামনে এসে একটু ভিডিও করলাম এবং এরপরে কিন্তু আমরা ভেতরে যাব। তো এটা আমার ভাগ্নি, সে কিন্তু একটু ঘোরাফেরা করছিল। তো ভাইয়া একটু মোটরসাইকেলটা পার্কিং করে তারপরে আমরা বিয়ের বাড়ির ভিতরে চলে আসলাম। তো একটু বৃষ্টি হয়েছিল দেখে কাদা কাদা। তো পরে ওখান থেকে প্রায় ওখান থেকে চলে আসে কিন্তু আমরা এই যে বিয়ের প্যান্ডেলে বসে গেছি। আয়োজন কিন্তু বেশ ভালো ছিল, কিন্তু মাটিতে বসে খাবার দিয়েছিল। তো আমরা আর ওয়েট করিনি। এখানে চেয়ার টেবিলের ব্যবস্থাও আছে ভিতরে। তো আমরা ভাবলাম যে না, আমরা ওখানে যাব না, আমরা অনেক দিন পর একটু মাটিতে বসে এবার বিয়েটা খাবো। তাই এখানে আমরা সবাই বসলাম। আর এটা আমার দুলাভাই, সে তার সাথেই এসেছে এবং তার কলিগের মেয়ের বিয়েতে। তো দুলাভাই আমাদেরকে অপশন দিয়েছিল যে চেয়ার টেবিলে খাবি নাকি মাটিতে বসে খাবি। তো আমরা তো চেয়ার টেবিলে সচরাচর খেয়েই থাকি, তো এবার কিন্তু একটু মাটিতে বসে কিন্তু আমরা খাবারটা খেয়েছি। বেশ মজা লেগেছে সবাই একত্রিত হয়ে এভাবে বসে। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে এবার কিন্তু আমরা জামাই দেখতে চলে এসেছি। আর এখানে কিন্তু কি একটু প্রেজেন্টেশন যারা দিচ্ছে সেগুলো লিস্ট করছিল। আর এটা হলো জামাই। মেয়েকে আমি এখানে ভিডিওতে আনিনি, কারণ এগুলো নিষেধাজ্ঞা থাকে অনেকের। তো এখন আমাদের যাওয়ার একটা সময় হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, জামাই দেখা শেষ হয়ে গেছে। আর ওখানে কিন্তু আমার দুলাভাই কিন্তু বিদায় নেওয়ার জন্য কিন্তু মেয়ের বাবার সাথে কথা বলছিল। তো আমরা বিদায় সিদায় নিয়ে আজকের মতো চলে যাচ্ছি। তো কেমন লাগলো এই গ্রামের বিয়েটা আমাকে একটু জানাবে, আর কার কার অভিজ্ঞতা হয়েছে মাটিতে বসে খাওয়ার তো আমাকে একটু জানাবে। তাই আসার পরে কিন্তু রাস্তার এই দুপাশে এত সুন্দর পরিবেশ কিন্তু আমি কিন্তু একদমই মিস করিনি। তাই একটু আপনাদেরকেও কিন্তু একটু দেখানোর চেষ্টা করেছি এই খোলা মাঠগুলো দেখাতে। এখানে ধান চাষ করে রেখেছে, নার্সারি বিজনেস করে, আবার অনেক কলা গাছ আছে, মানে বিভিন্ন রকমের আবাদ বসত করে এখানকার মানুষরা জীবিকা নির্বাহ করতে করে আর কি।
তো সব কিছু হ্যাঁ শেষ করে তারপর আমরা বাসায় ফিরছি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।